لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাস চলছে। হতে পারে আজকের দিনটি পবিত্র মাহে রমজান মাসের শেষ দিন। আর যদি আজকে পবিত্র মাহে রমজান মাসের শেষ দিন হয়, ইনশাআল্লাহ আগামীকাল আমরা উদযাপন করব পবিত্র ঈদ উল ফিতর। আসুন বন্ধুরা, জেনে নেই ঈদ উল ফিতর নামাজের আদায়ের নিয়ম সম্পর্কে। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে ওয়াক্তে কোনো পূর্ব উল্লেখিত ওয়াক্তে কোনো ময়দানে, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন সকাল সূর্যোদয়ের পর থেকে দ্বিপ্রহরের পূর্ব পর্যন্ত যে কোনো ময়দানে বৃহৎ জামাত সহকারে এ নামাজ আদায় করতে হয়। এ নামাজের জন্য আজান একামতের প্রয়োজন নেই। এতে খুতবা পাঠ করতে হয়, এটা নামাজের পরে পড়তে হয়। অন্যান্য নামাজের মতো নিয়াত করে তাকবীর তাহরিমা বলে হাত বেঁধে সানা পাঠ করত। ইমাম উচ্চ স্বরে পড়ার পর তিনটি তাকবীর বলবেন এবং মুক্তাদিগণ সহ প্রতি তাকবীরে কান পর্যন্ত হাত উঠাবেন। অর্থাৎ ইমাম সাহেব যখন নিয়াত করবেন, নিয়াত করার পর সানা পাঠ করবেন। সানা পাঠ করে তিনবার কান পর্যন্ত হাত উত্তোলন করবে এবং তাকবীর দেবে। সাথে সাথে মুক্তাদিগণও তিনবার তাকবীর দেবে এবং কান পর্যন্ত হাত উত্তোলন করবেন, আবার ছেড়ে দেবেন। অবশ্য শেষ তাকবীরের পর যথা নিয়মে হাত বেঁধে ইমাম উচ্চ স্বরে সূরা কিরাত পাঠ করবেন। অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে ইমাম উচ্চ স্বরে সূরা কিরাত পাঠ করবেন। তারপর রুকুতে যাওয়ার আগে পূর্বের রাকাতের নিয়মে অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন। তারপর রুকু সেজদা করতে বসে তাশাহুদ দরুদ শরীফ পাঠ করবেন। অতঃপর সালামান্তে ইমাম দাঁড়িয়ে জুমার খুতবার ন্যায় দুটো খুতবা পাঠ করবেন। প্রথম খুতবার পর কিছুক্ষণ বসে পুনরায় দাঁড়িয়ে দ্বিতীয় খুতবা পাঠ করবেন। ঈদুল ফিতরের নামাজের খুতবার মধ্যে সাদকায়ে ফিতরের আহকাম বর্ণনা করবেন। এই খুতবা পরম আরম্ভকালে জুমার খুতবার ন্যায় আজান দিতে হয় না। উভয় খুতবার প্রথমে তাকবীর বলে শুরু করবেন। প্রথম খুতবায় 9 বার এবং দ্বিতীয় খুতবায় 7 বার তাকবীর বলবেন। খুতবা পাঠ শেষে ইমাম হাত উঠিয়ে মুক্তাদিগণ সহ মোনাজাত করবেন। এটি হলো ঈদুল ফিতরের নামাজের সারসংক্ষেপ। অর্থাৎ যখন নামাজ শুরু করবেন আর নামাজটা পড়বেন ঈদুল ফিতরের দিন, আমরা সকলে জানি, তারপরে একটু স্মরণ করিয়ে দেওয়া যে ঈদুল ফিতরের দিন সূর্যোদয়ের পর থেকে দ্বিপ্রহরের পূর্বে এই নামাজটা আমরা আদায় করে থাকি। নামাজটা আদায় করে যদি আমাদের দেশে আমরা নামাজ আদায়ের পূর্বে বাংলায় বিভিন্নভাবে আলাপ আলোচনা করা হয়, বিভিন্ন ওয়াজ নসিহত করা হয়, এরপর ওয়াজ নসিহত শেষে নামাজের জন্য দাঁড়িয়ে যাওয়া হয়। এরপর কি করে আমরা সকলেই ইমাম সাহেব সহ সকলেই নামাজের জন্য নিয়াত করব। নামাজের জন্য নিয়াত করে তাকবিরা তাহরিমা বেঁধে ছানা পড়ব। ছানা পড়ার পর তিনটি তাকবীর দেবে ইমাম সাহেব, তিনবারই কান পর্যন্ত হাত উত্তোলন করবেন এবং আমরা যারা মুসল্লি থাকব আমরাও তিনবার কান পর্যন্ত হাত উত্তোলন করব এবং তাকবীরে তাহরিম তাকবীর দেব। তাকবীর দেওয়ার পর আমরা চতুর্থ তাকবীরের সময় হাত বেঁধে নেব। হাত বেঁধে নেওয়ার পর ইমাম সাহেব তিনি সূরা কেরাত পাঠ করবেন। সূরা কেরাত পাঠ করে রুকুতে যাবেন, সেজদায় যাবেন, এরপর আবার দাঁড়াবেন। দাঁড়ানোর পর ইমাম সাহেব আবার সূরা পড়বেন, কেরাত পড়বেন। এরপর রুকুতে যাওয়ার পূর্বে তিনবার আবার হাত উত্তোলন করবেন কান পর্যন্ত এবং তাকবীর দেবেন। সাথে সাথে আমরা যারা মুসল্লি থাকব আমরাও তিনবার হাত উত্তোলন করব কান পর্যন্ত এবং তাকবীর দেব। এরপর চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন, সেজদায় যাবেন, এরপর দোয়া দরুদ অর্থাৎ তাশাহুদ পাঠ করবেন। এরপর ইমাম সাহেব সালাম ফিরাবেন। এখন আমরা জেনে নেব ঈদুল ফিতর নামাজের নিয়াত। তাহলে ইমাম সাহেব যেহেতু নিয়াত আগেই করে থাকেন, আমরাও ইমাম সাহেবের যখন বলবেন যে নামাজের জন্য প্রস্তুতি নিন, আমরাও নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নিয়াত করে ফেলব। ঈদুল ফিতরের নামাজের নিয়ত হলো নাআইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মাআ সিত্তাতি তাকবীরাতিন ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি নিয়তটি আবার বলছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতি তাকবীরাতিন ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখন কথা হলো, যারা আরবিতে নিয়ত পারেন না তারা স্বাভাবিকভাবে বাংলায় নিয়ত করবেন। বাংলা নিয়ত হলো কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল ফিতর ওয়াজিব নামাজ আদায় করার উদ্দেশ্যে এই ইমামের পিছনে নিয়ত করলেন। আল্লাহু আকবার। আমি বাংলা নিয়তটি আবারও বলছি, কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করার উদ্দেশ্যে এই ইমামের পিছনে নিয়ত করলাম। আল্লাহু আকবার।
তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ যখন আমরা ঈদগাহে যাব তখন এই তাকবীর দিতে দিতে ঈদগাহে যাব এবং ঈদগাহ থেকে যখন আসব তখন এই তাকবীর দিতে দিতে আমরা ঈদগাহ থেকে প্রত্যাবর্তন করব। এবার জেনে নেই ঈদের দিনের সুন্নত কাজ, ঈদের দিনের কিছু মাসলা মাসাইল সম্পর্কে। সম্মানিত বন্ধুরা, ঈদের দিন সুন্নত কাজসমূহের মধ্যে ১ নম্বর হলো খুব ভোরে নিদ্রা ত্যাগ করা, অর্থাৎ ফজরের নামাজের পূর্বেই নিদ্রা ত্যাগ করা, উঠে ফজরের নামাজ আদায় করা। ২ নম্বর হলো মেসওয়াক করা, ৩ নম্বরে গোসল করা, ৪ নম্বরে উত্তম পোশাক পরিধান করা। এখানে নতুন পোশাকের কথা বলা হয়নি, আপনার আমার সামর্থ্যের মধ্যে যেটি সবচেয়ে ভালো উত্তম পোশাক রয়েছে সেই পোশাকটি পরিধান করা। যারা সুরমা ব্যবহার করেন চোখে সুরমা লাগানো। ৬ নম্বরে সুগন্ধি ব্যবহার করা, আতর সুরমা এগুলো ব্যবহার করা। নামাজের পূর্বে ইফতার করে মিষ্টান্ন আহার করা, অর্থাৎ নামাজের পূর্বে কোনো কিছু মিষ্টি জিনিস আহার করা, এরপর নামাজে যাওয়া, এটা হলো ঈদের দিনের ঈদুল ফিতরের দিনের সুন্নত। ৮ নম্বরে যথাশীঘ্র নামাজের ময়দানে গমন করা, এটা হলো নামাজের সুন্নত, ঈদের দিনের সুন্নত। ৯ নম্বরে নামাজ পড়তে যাওয়ার সময় তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া, যা আমরা ইতিপূর্বে আলোচনা করলাম যে তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক পাঠ করতে করতে ঈদের ময়দানে যাওয়া, এটা হলো ঈদের দিনের সুন্নাত। ১০ নম্বর হলো যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাবে নামাজ শেষ প্রত্যাবর্তনকালে সে রাস্তা না এসে অন্য রাস্তা দিয়ে আসা, এটা হলো ঈদের দিনের সুন্নাত। নামাজের পূর্বে সাদকায়ে ফিতর আদায় করা, সাদকায়ে ফিতর আদায় করা হলো নামাজে যাওয়ার পূর্বে, এটা হলো সুন্নাত। এবার জেনে নিই ঈদের দিনের কিছু মাসলা মাসাইল সম্পর্কে। যাদের প্রতি জুমায় নামাজ আদায় করা ফরজ, ঈদের নামাজ তাদের প্রতি আদায় করা ওয়াজিব। অর্থাৎ যার উপর জুমার নামাজ আদায় করা ফরজ, সেই ধরনের মানুষের উপরে ঈদের নামাজ আদায় করা ওয়াজিব। আর যাদের প্রতি জুমার নামাজ আদায় করা ফরজ নয়, তাদের প্রতি ঈদের নামাজ আদায় করাও ওয়াজিব নয়। যেহেতু ঈদের দিন ঈদের নামাজ আদায় করা হলো ওয়াজিব, অতএব এর বিধানটা হলো যাদের উপর জুমার নামাজ ফরজ তাদের উপর ঈদের নামাজ ওয়াজিব, যাদের উপর জুমার নামাজ ফরজ নয় তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব নয়।
2 নম্বর বিষয় হলো ঈদে খুতবা পাঠ করা সুন্নত। অবশ্য জুমার খুতবা পাঠ করা ওয়াজিব, কিন্তু ঈদের দিন যে খুতবা পাঠ করা হয় এটা হলো সুন্নত। 3 নম্বর হলো ঈদের দিন খুতবা কোনো নাবালক পড়লেও জায়েজ হয়, পক্ষান্তরে জুমার খুতবা কোনো নাবালক পড়লে জায়েজ হবে না। যেহেতু এটি সুন্নত সেহেতু একটি নাবালক পাঠ করলেও হয়ে যাবে, কিন্তু জুমার দিন যেহেতু ওয়াজিব সেহেতু সেটা নাবালক কোনো পাঠ করলে হবে না। 4 নম্বর হলো ঈদের নামাজের আগে পরে কোনো নফল নামাজ নেই, অর্থাৎ ঈদের নামাজের আগ পর কোনো নফল নামাজ পড়ার কোনো বিধান নেই। 5 নম্বর হলো একই ব্যক্তি এক স্থানে ঈদের নামাজের ইমামতি করে আবার অন্য স্থানে একই ঈদের নামাজ পড়াতে পারবে না, অবশ্য খুতবা পাঠ করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। 6 নম্বর হলো শুক্রবার দিন ঈদের নামাজ পড়ে যত সময় জুমার নামাজও আদায় করতে হবে। 7 নম্বর হলো বহু সংখ্যক লোক ঈদের নামাজ ঈদের জামাত না পেলে দ্বিতীয় জামাত করে তা আদায় করতে পারবে, কিন্তু জুমার নামাজ দ্বিতীয়বার পড়া যায় না, কিন্তু ঈদের নামাজ সেটা দ্বিতীয় জামাত আকারেও আদায় করা হয়, যা আমরা ইতিপূর্বে দেখতেছি এবং যেগুলো আমাদের সমাজে বিদ্যমান রয়েছে। আসি সদকায়ে ফিতর সম্পর্কে। ঈদুল ফিতরের দিন সাহেব নেসাব অর্থাৎ নির্দিষ্ট ধনীদের প্রতি সদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব। রমজানের রোজার কোনো ত্রুটি বিচ্যুতি ঘটলে ফিতরের দ্বারা তা প্রায়শ্চিত্ত হয়ে যায়। অর্থাৎ আমরা যে রমজান মাসে যে রোজাগুলো রাখলাম, এই রোজার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, কোনো ভুল ভ্রান্তি থাকে, সেগুলো সদকায়ে ফিতর আদায়ের মাধ্যমে সেটা সমাধান হয়ে যায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এ সদকা আদায় না করা পর্যন্ত রোজাদারের রোজা আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে এবং আদায় করা মাত্র মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। অর্থাৎ যখন আমরা 30টি রোজা রাখলাম, কিন্তু এই রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না সাদকায়ে ফিতর আদায় করা হয়। আর এই সাদকায়ে ফিতর আদায় করার সাথে সাথে এটি মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। ফিতরা কে দিবে? 1 নম্বর হলো গৃহকর্তা ফিতরা দিবে নিজের পক্ষ হতে, অর্থাৎ যিনি গৃহের যিনি প্রধান তিনি নিজের পক্ষ হতে নিজে ফিতরা আদায় করবে। 2 নম্বর হলো নিজের দরিদ্র নাবালেক সন্তান, অর্থাৎ নিজের অনেক সম্পদ আছে কিন্তু সন্তানরা এখনো সম্পদের মালিক হয়নি, এর মানে তারা দরিদ্র। এই নাবালেক সন্তান সন্ততির পক্ষ থেকে এটা আদায় করতে হবে। 3 নম্বর হলো ঈদের দিন ফজর নামাজের পূর্বে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তার পক্ষ হতেও ফিতরা আদায় করতে হবে। অবশ্য যদি ওই সময় কেউ মারা যায় তবে তার পক্ষ হতে ফিতরা দিতে হবে না। ঈদের দিন সূর্যোদয়ের পর কারোর জন্ম হলে তার ফিতরা আদায় করতে হবে না। অর্থাৎ সূর্যোদয়ের পর যদি জন্মগ্রহণ করে তাহলে তাকে ফিতরা আদায় করতে হবে না, কিন্তু সূর্য উদয়ের পূর্বে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার পক্ষ থেকে তার অভিভাবক পিতামাতা তার ফিতরা আদায় করবে। আবার ওই সময় কেউ মারা গেলে তার ফিতরা লাগবে। সন্তান সন্ততি বা স্ত্রী যদি সাহেবে নেশাব হয় তবে তাদের ফিতরা তারা নিজেরাই আদায় করবে। অর্থাৎ যদি ছেলে সন্তান বা স্ত্রী তাদের সম্পদের মালিক হয়, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ থাকলে যাকাত ওয়াজিব হয়, ফরজ হয়, সেই পরিমাণ সম্পদের যদি মালিক ছেলে মেয়ে হয় তাহলে তারা তাদের নিজেদের পক্ষ থেকে নিজেরাই ফিতরা আদায় করবে। অন্যথায় তার পিতা যদি সাহেবে নেশাব হয় তাহলে তাদের পক্ষ থেকে তার পিতা অর্থাৎ অভিভাবক হিসেবে তারা এই ফিতরা আদায় করবে। ফিতরা গ্রহণের যোগ্য লোক কাদেরকে ফিতরা দেওয়া যাবে? কাদেরকে ফিতরা দেওয়া যাবে? কারা ফিতরা গ্রহণ করতে পারবে? দরিদ্র ভাই বোনেরা, অর্থাৎ সর্বপ্রথম অধিকারী হচ্ছে দরিদ্র, গরিব অসহায় ভাই বোন যারা আছে তারা এই ফিতরা পাবে। গরিব প্রতিবেশীগণ, যদি নিজের ভাই বোনদের মধ্যে কেউ দরিদ্র না থাকে তাহলে গরিব যারা প্রতিবেশী আছে তারা ফিতরা পাবে। 3 নম্বর নিকটবর্তী বা দূরবর্তী মিসকিনগণ, অর্থাৎ যারা মিসকিন আছে তারা এই ফিতরা গ্রহণ করবে এবং তাদেরকে ফিতরা দিতে হবে। 4 নম্বরে গরিব তালবে আলেম বা আলেম ওলামাগণ, যারা গরিব তাদেরকে ফিতরা দিবে, সে চাই আলেম ওলামা হোক তালবে আলেম হোক। মোট কথা ফিতরা দেওয়ার যোগ্য নয় এরূপ গরিব মুসলমানকে ফিতরা গ্রহণের যোগ্য নয়। 5 নম্বর, একজন ফিতরা একজনকে দেওয়াই উত্তম, তবে একাধিক ব্যক্তিকে দেওয়া যায়। একজনের ফিতরা একজনকে দেওয়া উত্তম। যদি কেউ ইচ্ছে করে যে না একজনের ফিতরা দুই তিনজনকে ভাগ করে দেবে তাহলে সেটা দিতে পারবে। 6 নম্বরে বহুজনের ফিতরাও একজনকে দেওয়া যায়, যেমন 5 জন 10 জন পরিবারের সদস্য রয়েছে, সকলের ফিতরা একজনকে দেওয়া যাবে। 7 নম্বরে কোনো প্রতিষ্ঠান বা মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, পুল ইত্যাদিতে দেওয়া জায়েজ নেই। কোনো প্রতিষ্ঠান বা মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, পুল ইত্যাদি অর্থাৎ যেটা জনকল্যাণকরমূলক যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলো দেওয়া জায়েজ নেই, কিন্তু লিল্লা বোর্ডিংয়ে যে সমস্ত গরিব অসহায় ছাত্র থাকে তাদেরকে দেওয়া এটা জায়েজ আছে। ফিতরা আদায়ের নিয়ম, অর্ধ সা অর্থাৎ এ দেশীয় 80 তোলা সেরের 1.75 সের এ পরিমাণ গম, আটা কিংবা ছাতু দ্বারা ফিতরা আদায় করতে হয়। মনে রাখবে, উল্লেখিত বস্তুসমূহের পরিবর্তে উক্ত পরিমাণ চাউল দ্বারা ফিতরা দিলে আদায় হবে না। অবশ্য এ বস্তুসমূহের উল্লেখিত পরিমাণ মূল্য দ্বারা যে পরিমাণ চাউল পাওয়া যায় সেই পরিমাণ চাউল দ্বারা ফিতরা দিলে জায়েজ হবে। অর্থাৎ অর্ধ সা অর্থাৎ বাংলাদেশে যে 80 তোলায় একটা সের হয়, এই এক সেরে 1.75 সের এ পরিমাণ গম, আটা কিংবা ছাতু দ্বারা ফিতরা আদায় করতে হবে। এখন যেহেতু বাংলাদেশে গম, আটা, ছাতুর প্রচলন কম, এক্ষেত্রে এই গম, আটা, ছাতুর সমপরিমাণ মূল্য চাল অথবা টাকা এগুলো দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, সুতরাং ঈদের দিনের যে সমস্ত মাসলা মাসাইল, নামাজের নিয়ম, ফিতরা সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করলাম, সবগুলো ভালোভাবে জেনে বুঝে শুনে আদায় করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট যাতে আমরা অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।